সম্মানিত দর্শক, কিশোরগঞ্জের তাড়াইলের কাঁচা মহলে ভিকু মিয়া ট্রেডার্সের উদ্যোগে শুরু হয়েছে বাৎসরিক শুভ হালখাতা। এই হালখাতাকে কেন্দ্র করে বিভিন্ন ক্রেতারা টাকা পয়সা তাদের কাছ থেকে বকেয়া নিয়েছিল, সেই বকেয়া টাকা পয়সা দিচ্ছেন এবং তাদেরকে আপ্যায়নের মাধ্যমে সম্মানিত করছেন ভিকু মিয়া ট্রেডার্সের স্বত্বাধিকারী যারা আছেন তারা। তো আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে এই বাৎসরিক শুভ হালখাতাকে কেন্দ্র করে তারা সাধারণ ক্রেতাদের উদ্দেশ্যে কি বলতে চান, তাদের সেই অনুভূতিটুকু আমরা জানার চেষ্টা করব। সাথেই থাকুন।
আমার নাম মোহাম্মদ সানাউল্লাহ।
অভিব্যক্তি জানাবেন।
হালখাতা, আমাদের হালখাতার মূল উদ্দেশ্য হলো ব্যবসা প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠান একটা। এই প্রতিষ্ঠানে সারা বছর আমরা কৃষকের সাথে, ব্যাপারীপত্রের সাথে লেনদেন হয়, সারা বছরই আছে। বাৎসরিক হালখাতার মাধ্যমে ওদের সাথে আমার একটা মেলবন্ধন হয়, সবাই একসাথে আসে, ওদের সাথে সাক্ষাৎ হয়। সবাই তো আর একই দিনে সবাই তো আসতে পারে না। হালখাতার দিন সবাই একসাথে আসলো, সবাই নিয়ে একটা আমোদ ফুর্তি করলাম, হালকা নাস্তা পানি যা থাকে রিজিকে খাওয়া দাওয়া করলো, এইটুকুই। আমরা সারা বছর সেবা বলতে সকালে কাঁচামাল আছে, সবজি যা আছে সম্পূর্ণ আইটেম, আর বিকালে সৃজনশীল কাঁচামরিচ, কিরা, শসা, মিষ্টি কুমড়া, কি করি আপনাকে।